ওই সমাজের পরিবেশের অবস্থা কি ছিল? কন্যা সন্তান জন্ম হলেই বাবারা নিজেরাই কবর খুঁড়ে জীবন্ত মেয়েটাকে রেখে দিত। মেয়ে চিৎকার করে কান্না করত, বাবারা খুশি হতো, মারা খুশি হতো। যতক্ষণ কান্নার আওয়াজ বন্ধ হয় না ততক্ষণ শুধু মাটি দিতেই থাকতো, মাটি দিতে থাকতো। ওই পরিবেশ আল্লাহ নবীকে পাঠালেন। আরেকভাবে মেয়েদেরকে হত্যা করত। আমার বোনেরা যদি আওয়াজ শুনে থাকেন একটু খেয়াল করবেন, নবী রহমাতুল্লিল আলামিনকে পাঠিয়ে আল্লাহ যে কত দয়া করছে আপনি নিজেই বুঝতে পারবেন। আরেকভাবে হত্যা করত, উত্তপ্ত গরম বালির রোদের মধ্যে গরম বালির উপর বাচ্চা মেয়েটাকে ফেলে দিত। এই মেয়েটা ছটপট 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 করে যতক্ষণ মারা না যেত ততক্ষণ সবাই আনন্দ উল্লাস করত। যদি মরে যেত তারা বলতো যে হ্যাঁ আমাদের দেবতা খুশি হয়েছে। এরকম মেন্টালিটির মধ্যে নবী, পরিবেশের মধ্যে নবী আসছেন। নবী এসে এমনভাবে কাজ করেছেন আল্লাহর দয়ায়, যেই বাবারা এক সময় মেয়েদেরকে দুই চোখে দেখতে পারতো না, দুই হাজার চব্বিশ সালে এই বাবারা ঘর থেকে কাজে বাইরে গেলে ভিডিও কলে বউরে ফোন করে কয়, আমার রাজকন্যাটা কোথায়, আমার মেয়েটা কোথায়, আমার কলিজাটা কোথায়? ঘরের মধ্যে কখনো আসতে যদি একটু লেট হয়ে যায়, দরজার আওয়াজটা শুনলেই ওই ঘুমন্ত ছোট্ট মেয়ে জেগে যায়। এরকম অনেক মেয়ের বাবা এখানে বসে আছে। অনেক আওয়াজ দেন না, আওয়াজ আপনারা দেন না, অনেক মেয়ের বাবা এখানে বসে আছে। আর বাবা দৌড়ায় ঢুকে বউরে দেখে না, বাচ্চা অন্যগুলারে দেখে না, দৌড়ে যাইয়া মা কইয়া বুকের মধ্যে নিয়ে তাকে ডাইল বাম বাম গালে কপালে সুমার সুমা সুমার সুমা। বাচ্চাও ঘুমের ক্লান্তি ফেলে বাবার বুকে মাথা রেখে আনন্দ উল্লাস করতে থাকে। তখন এই অবস্থা দেখে বাচ্চার মা বলে, জনম দিলাম আমি, পেটে রাখলাম আমি, খাওয়াইলাম আমি, দোয়াইলাম আমি, পেশাব করাই পেশাব পরিষ্কার করলাম আমি, পায়খানা পরিষ্কার করাইলাম আমি, তিনটা বাজে জায়গা দুধ খাওয়াইলাম আমি, আদর সব করতেছে তার বাপেরে, আদর সব করতেছে তার বাপেরে। জগৎ বলে মেয়েরা বাবার পক্ষে, বাবারা মেয়ের পক্ষে, ছেলেরা মার পক্ষে, মারা ছেলের পক্ষে। এখন যখন সে পরিবেশটা দেখলো, হঠাৎ করে সে বাবা চিন্তা করলো, একটা সময় তো এরকম বাবারা এইরকম মেয়েদেরকে জীবন্ত কবর দিত, কিন্তু আমি কেন আজকে এরকম আদায় আদর করতেছি? তখন তার মন বলে, যে কোনো একটা দিন ওই আরবের ভ্রমণে নবী রহমাতুল্লিল আলামিন শুধু একটা কথা বলেছিল, যার ঘরে একটি কন্যা তার জন্য একটি জান্নাত, সুবহানাল্লাহ। যার ঘরে দুইটি কন্যা তার জন্য দুইটা জান্নাত, যার ঘরে তিনটি কন্যা হকভাবে আদায় করে বিয়ে দিতে পারলে তারা আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। পুরা পরিবেশ চেঞ্জ।
সেই নবী ভাইয়া কাদের নবী? আর একটু জোরে কন না। সেই নবী কাদের নবী? আর সেই নবী বলছেন, উম্মত কুররাতু আইনি ফিস সালাত, তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়লে আমি নবী দৃশ্যটা দেখে আমার বড় খুশি লাগে, আমার অন্তর শীতল হয়ে যায়, আমার চোখ শীতল হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আরেকটু জোরে বলা লাগবে। আল্লাহ আমাদেরকে মন ভরে রবের ইবাদত করার তৌফিক দান করুন। এখানে যারা শুধু জুমার নামাজটা পড়েন, অন্য নামাজটা হয়তো তেমন আদা করাটা হয় না, আমি আমার ভাইদের কাছে আবদার করার কি অধিকার আছে? যে দুই একজন আমাকে ভালোবাসেন, একটা আবদার করার তো অধিকার তো আছে নাকি? ইমানি ভাই হিসেবে আমি শুধু একটা আবদার করব, ডেলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে না পারলেও অন্তত ডেলি কি এক ওয়াক্ত পড়া যেতে পারে? কষ্ট হয়ে যাবে নাকি কোনো? হ্যাঁ, এক ওয়াক্ত বেশি না, ফজরের ওয়াক্ত চাইবো না। তখন কইবেন যে হুজুর যে শীত পড়ে, সেজন্য আমি আপনাদের থেকে শুধু এক ওয়াক্ত চাইবো, আসরের ওয়াক্ত, যেখানে শীতেরও কোনো টেনশন নেই, ঘুমেরও কোনো টেনশন নেই, অজু বানাইতেও কোনো কষ্ট নাই, শুধু এক ওয়াক্ত ভাইয়া। একটু সবাই বলেন কোন ওয়াক্ত? মসজিদে পারলে বেশি ভালো, যদি না পারেন ঘরে হইলে ঘরে, দোকানে হইলে দোকানে, যেখানে আছেন সেখানে ভাই এক ওয়াক্ত। আমাকে শোনানোর জন্য বলার দরকার নাই, আপনি এই মুহূর্তে নিজের মনের সাথে ওয়াদা করেন, আগামীকালকে কি বার বলেন? আগামীকালকে কি বার? আমি আগামীকালকে দুনিয়া যেদিকে যাবে যাক, আসরের নামাজ পড়াম পড়াম। নিজের সাথে ওয়াদা করে একবার বলেন ইনশাআল্লাহ। তো ওই ওই মোবাইলের মধ্যে অ্যালার্ম আছে না, আসরের আজানের টাইম আছে না, ওই টাইমের দশ মিনিট আগে একটা অ্যালার্ম দিয়ে রাখেন না আজকে যাওয়ার আগে, শুধু একটা মোকাররম বাড়ি হুজুর লিখে রাখেন, অন্তত আমার নামটা দেখলে মনে পড়বো, ও হুজুর একটা কথা কইছিল, যাক হুজুরের কথা যখন কইছে আবদার করে বাই কইয়া ডাকিয়া কইছে, যাক ফইরা লাই। আমি কয়েক তো চাইছি। অনেকে হয়তো আমি যাওয়ার পরে বলতে পারেন কিরে নামাজ পাঁচ ওয়াক্ত, হুজুর এক ওয়াক্তের কথা কেন বললো? তা আমি বলবো ভাই হয়তো আমি আপনাকে বুঝাইতে ব্যর্থ হয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ এটা সবাই জানে, তারপরও পড়ে না কেন কখনো ভেবে দেখেছেন? বলা একটা জিনিস, আদায় করে নেওয়া আরেক জিনিস। কারণ আমার ঈমান বলে যে ভাইটা যে বোনটা এক ওয়াক্ত নামাজে অভ্যস্ত হয়ে যাবে, প্রেমে পড়ে যাবে, আল্লাহ চাহে তো সে দুই ওয়াক্ত তো চলে যেতে পারে, তিন ওয়াক্তও চলে যেতে পারে।
চাহে তো একদিন সে পাঁচ ওয়াক্ত নামাজি হবে। এমনও হতে পারে সবাইকে অবাক করে একদিন রাতের বেলা গভীর রাতে সবাই থাকবে ঘুমন্ত অবস্থায়, তার চোখটা হঠাৎ গভীর রাতে খুলে যাবে। সে হয়তো ভাববে চোখ যখন খুলে গিয়েছে আল্লাহ হয়তো আমাকে দিয়ে কোনো একটা কাজ করাতে চাচ্ছে। সে চিন্তা করে হয়তো সবাইকে ঘুমিয়ে রেখে অজুটা করে সে যায় নামাজটা বিছিয়ে তাহাজ্জুদের নামাজও দাঁড়ায় যেতে পারে। কারণ আল্লাহ কখন কাকে হেদায়েত দিয়ে দেয় বলা যায় না, আল্লাহ কখন কার কাছে খুশি হয়ে কাকে মাফ করে দেয় বলা যায় না। সেজন্য মনটা থাকবে আমাদের সবসময় বড় আশাবাদী। কার দরবারে? আল্লাহর দরবারে। আর সবসময় আমরা এতটুকু বলবো, আল্লাহ তুমি দিলো আলহামদুলিল্লাহ, তুমি না দিলো আলহামদুলিল্লাহ, তুমি আমাদেরকে যা দিয়েছো তা আমরা কেউ পাওয়ার যোগ্য নয়, তুমি দয়া করে দিয়েছো। আর যা আমরা হারিয়েছি তা আমাদের নয়, সা তোমাদের দেয়া, তা তোমার দেয়া। আল্লাহ দিয়েছো নিয়েছো সব তোমার। আল্লাহ এক কথাই বলবেন, আল্লাহ তুমি আমাদেরকে যেভাবে রেখে খুশি আমরা সেভাবে আজকে থেকে থেকে খুশি। আর একটু জোরে বলেন না, আল্লাহ তুমি যেভাবে রেখে খুশি আজকে থেকে আমরা সেভাবে থেকে খুশি। আল্লাহ তোমার দেওয়া প্রত্যেকটা বিপদ পরীক্ষায় যেন ধৈর্য ধরতে পারি সে তৌফিক দান করো, আমিন। আল্লাহ তোমার দেওয়া প্রত্যেকটা নিয়ামতে মন থেকে যেন শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করো, আমিন। ওই সমাজের পরিবেশের অবস্থা কি ছিল? কন্যা সন্তান জন্ম হলেই বাবারা নিজেরাই কবর খুঁড়ে জীবন্ত মেয়েটাকে রেখে দিত। মেয়ে চিৎকার করে কান্না করত, বাবারা খুশি হতো, মারা খুশি হতো। যতক্ষণ কান্নার আওয়াজ বন্ধ হয় না ততক্ষণ শুধু মাটি দিতেই থাকতো, মাটি দিতে থাকতো। ওই পরিবেশ আল্লাহ নবীকে পাঠালেন। আরেকভাবে মেয়েদেরকে হত্যা করত। আমার বোনেরা যদি আওয়াজ শুনে থাকেন একটু খেয়াল করবেন, নবী রহমাতুল্লিল আলামিনকে পাঠিয়ে আল্লাহ যে কত দয়া করছে আপনি নিজেই বুঝতে পারবেন। আরেকভাবে হত্যা করত, উত্তপ্ত গরম বালির রোদের মধ্যে গরম বালির উপর বাচ্চা মেয়েটাকে ফেলে দিত। এই মেয়েটা ছটপট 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 করে যতক্ষণ মারা না যেত ততক্ষণ সবাই আনন্দ উল্লাস করত। যদি মরে যেত তারা বলতো যে হ্যাঁ আমাদের দেবতা খুশি হয়েছে। এরকম মেন্টালিটির মধ্যে নবী, পরিবেশের মধ্যে নবী আসছেন। নবী এসে এমনভাবে কাজ করেছেন আল্লাহর দয়ায়, যেই বাবারা এক সময় মেয়েদেরকে দুই চোখে দেখতে পারতো না, দুই হাজার চব্বিশ সালে এই বাবারা ঘর থেকে কাজে বাইরে গেলে ভিডিও কলে বউরে ফোন করে কয়, আমার রাজকন্যাটা কোথায়, আমার মেয়েটা কোথায়, আমার কলিজাটা কোথায়? ঘরের মধ্যে কখনো আসতে যদি একটু লেট হয়ে যায়, দরজার আওয়াজটা শুনলেই ওই ঘুমন্ত ছোট্ট মেয়ে জেগে যায়। এরকম অনেক মেয়ের বাবা এখানে বসে আছে। অনেক আওয়াজ দেন না, আওয়াজ আপনারা দেন না, অনেক মেয়ের বাবা এখানে বসে আছে। আর বাবা দৌড়ায় ঢুকে বউরে দেখে না, বাচ্চা অন্যগুলারে দেখে না, দৌড়ে যাইয়া মা কইয়া বুকের মধ্যে নিয়ে তাকে গায়েল বানায়।
বাম গালে কপালে সুমার সুমা সুমার সুমা। বাচ্চাও ঘুমের ক্লান্তি ফেলে বাবার বুকে মাথা রেখে আনন্দ উল্লাস করতে থাকে। তখন এই অবস্থা দেখে বাচ্চার মা বলে, জনম দিলাম আমি, পেটে রাখলাম আমি, খাওয়াইলাম আমি, দোয়াইলাম আমি, পেশাব করাই পেশাব পরিষ্কার করলাম আমি, পায়খানা পরিষ্কার করাইলাম আমি, তিনটা বাজে জায়গা দুধ খাওয়াইলাম আমি, আদর সব করতেছে তার বাপেরে, আদর সব করতেছে তার বাপেরে। জগৎ বলে মেয়েরা বাবার পক্ষে, বাবারা মেয়ের পক্ষে, ছেলেরা মার পক্ষে, মারা ছেলের পক্ষে। এখন যখন সেই পরিবেশটা দেখলো, হঠাৎ করে সে বাবা চিন্তা করলো, একটা সময় তো এরকম বাবারা এরকম মেয়েদেরকে জীবন্ত কবর দিত, কিরে আমি কেন আজকে এরকম আদায় আদর করতেছি? তখন তার মন বলে, যে কোনো একটা দিন ওই আরবের ভ্রমণে নবী রহমাতুল্লিল আলামিন শুধু একটা কথা বলেছিল, যার ঘরে একটি কন্যা তার জন্য একটি জান্নাত, সুবহানাল্লাহ। যার ঘরে দুইটি কন্যা তার জন্য দুইটা জান্নাত, যার ঘরে তিনটি কন্যা হকভাবে আদায় করে বিয়ে দিতে পারলে তারা আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। পুরা পরিবেশ চেঞ্জ। সেই নবী ভাইয়া কাদের নবী? আর একটু জোরে কন না, সেই নবী কাদের নবী? আর সেই নবী বলছেন, উম্মত কুররাতু আইনি ফিস সালাত, তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়লে আমি নবী দৃশ্যটা দেখে আমার বড় খুশি লাগে, আমার অন্তর শীতল হয়ে যায়, আমার চোখ শীতল হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আর একটু জোরে বলা লাগবে, আল্লাহ আমাদেরকে মন ভরে রবের ইবাদত করার তৌফিক দান করুন। এখানে যারা শুধু জুমার নামাজটা পড়েন, অন্য নামাজটা হয়তো তেমন আদা করাটা হয় না। আমি আমার ভাইদের কাছে আবদার করার কি অধিকার আছে? যে দুই একজন আমাকে ভালোবাসেন, একটা আবদার করার তো অধিকার তো আছে নাকি? ইমানি ভাই হিসেবে আমি শুধু একটা আবদার করব, ডেলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে না পারলেও অন্তত ডেলি কি এক ওয়াক্ত পড়া যেতে পারে? কষ্ট হয়ে যাবে নাকি কোনো? হ্যাঁ, এক ওয়াক্ত বেশি না, ফজরের ওয়াক্ত চাইবো না। তখন কইবেন যে হুজুর যে শীত পড়ে, সেজন্য আমি আপনাদের থেকে শুধু এক ওয়াক্ত চাইবো, আসরের ওয়াক্ত, যেখানে শীতেরও কোনো টেনশন নেই, ঘুমেরও কোনো টেনশন নেই, অজু বানাইতেও কোনো কষ্ট নাই, শুধু এক ওয়াক্ত ভাইয়া। একটু সবাই বলেন কোন ওয়াক্ত? মসজিদে পারলে বেশি ভালো, যদি না পারেন ঘরে হইলে ঘরে, দোকানে হইলে দোকানে, যেখানে আছেন সেখানে ভাই এক ওয়াক্ত। আমাকে শোনানোর জন্য বলার দরকার নাই, আপনি এই মুহূর্তে নিজের মনের সাথে ওয়াদা করেন, আগামীকালকে কি বার বলেন? আগামীকালকে কি বার? আমি আগামীকালকে দুনিয়া যেদিকে যাবে যাক, আসরের নামাজ পইরাম পইরাম।
নিজের সাথে ওয়াদা করে একবার বলেন ইনশাআল্লাহ। তো ওই ওই মোবাইলের মধ্যে অ্যালার্ম আছে না, আসরের আজানের টাইম আছে না, ওই টাইমের দশ মিনিট আগে একটা অ্যালার্ম দিয়ে রাখেন না আজকে যাওয়ার আগে, শুধু একটা মোকাররম বাড়ি হুজুর লেখা রাখেন, অন্তত আমার নামটা দেখলে মনে পড়বো হুজুর একটা কথা কইছিল, যাক হুজুরের কথা যখন কইছে আবদার করে বাই কইয়া ডাকিয়া কইছে, যাক ফইরে লাই। আমি কয়েক তো চাইছি। অনেকে হয়তো আমি যাওয়ার পরে বলতে পারেন কিরে নামাজ পাঁচ ওয়াক্ত, হুজুর এক ওয়াক্তের কথা কেন বললো? তা আমি বলবো ভাই হয়তো আমি আপনাকে বুঝাইতে ব্যর্থ হয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ এটা সবাই জানে, তারপরও পড়ে না কেন কখনো ভেবে দেখেছেন? বলা একটা জিনিস, আদায় করে নেওয়া আরেক জিনিস। কারণ আমার ঈমান বলে যে ভাইটা যে বোনটা এক ওয়াক্ত নামাজের অভ্যস্ত হয়ে যাবে, প্রেমে পড়ে যাবে, আল্লাহ চাহে তো সে দুই ওয়াক্ত তো চলে যেতে পারে, তিন ওয়াক্তও চলে যেতে পারে, আল্লাহ চাহে তো একদিন সে পাঁচ ওয়াক্ত নামাজি হবে। এমনও হতে পারে সবাইকে অবাক করে একদিন রাতের বেলা গভীর রাতে সবাই থাকবে ঘুমন্ত অবস্থায়, তার চোখটা হঠাৎ গভীর রাতে খুলে যাবে, সে হয়তো ভাববে চোখ যখন খুলে গিয়েছে আল্লাহ হয়তো আমাকে দিয়ে কোনো একটা কাজ করাতে চাচ্ছে, সে চিন্তা করে হয়তো সবাইকে ঘুমিয়ে রেখে অজুটা করে সে যায় নামাজটা বিছিয়ে তাহাজ্জুদের নামাজও দাঁড়ায় যেতে পারে। কারণ আল্লাহ কখন কাকে হেদায়েত দিয়ে দেয় বলা যায় না, আল্লাহ কখন কার কাছে খুশি হয়ে কাকে মাফ করে দেয় বলা যায় না। সেজন্য মনটা থাকবে আমাদের সবসময় বড় আশাবাদী। কার দরবারে? আল্লাহর দরবারে। আর সবসময় আমরা এতটুকু বলবো, আল্লাহ তুমি দিলো আলহামদুলিল্লাহ, তুমি না দিলো আলহামদুলিল্লাহ, তুমি আমাদেরকে যা দিয়েছো তা আমরা কেউ পাওয়ার যোগ্য নয়, তুমি দয়া করে দিয়েছো। আর যা আমরা হারিয়েছি তা আমাদের নয়, সা তোমাদের দেয়া, তা তোমার দেয়া। আল্লাহ দিয়েছো নিয়েছো সব তোমার। আল্লাহ এক কথাই বলবেন, আল্লাহ তুমি আমাদেরকে যেভাবে রেখে খুশি আমরা সেভাবে আজকে থেকে থেকে খুশি। আর একটু জোরে বলেন না, আল্লাহ তুমি যেভাবে রেখে খুশি আজকে থেকে আমরা সেভাবে থেকে খুশি। আল্লাহ তোমার দেওয়া প্রত্যেকটা বিপদ পরীক্ষায় যেন ধৈর্য ধরতে পারি সে তৌফিক দান করো, আমিন। আল্লাহ তোমার দেওয়া প্রত্যেকটা নিয়ামতে মন থেকে যেন শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করো, আমিন। ওই সমাজের পরিবেশের অবস্থা কি ছিল? কন্যা সন্তান জন্ম হলেই বাবারা নিজেরাই কবর খুঁড়ে জীবন্ত মেয়েটাকে রেখে দিত। মেয়ে চিৎকার করে কান্না করত, বাবারা খুশি হতো, মারা খুশি হতো। যতক্ষণ কান্নার আওয়াজ বন্ধ হয় না ততক্ষণ শুধু মাটি দিতে থাকতো, মাটি দিতে থাকতো। ওই পরিবেশে আল্লাহ নবীকে পাঠালেন।
আরেকভাবে মেয়েদেরকে হত্যা করত। আমার বোনেরা যদি আওয়াজ শুনে থাকেন একটু খেয়াল করবেন, নবী রহমাতুল্লিল আলামিনকে পাঠিয়ে আল্লাহ যে কত দয়া করছে আপনি নিজেই বুঝতে পারবেন। আরেকভাবে হত্যা করত, উত্তপ্ত গরম বালির রোদের মধ্যে গরম বালির উপর বাচ্চা মেয়েটাকে ফেলে দিত। এই মেয়েটা ছটপট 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 করে যতক্ষণ মারা না যেত ততক্ষণ সবাই আনন্দ উল্লাস করত। যদি মরে যেত তারা বলতো যে হ্যাঁ আমাদের দেবতা খুশি হয়েছে। এরকম মেন্টালিটির মধ্যে নবী, পরিবেশের মধ্যে নবী আসছেন। নবী এসে এমনভাবে কাজ করেছেন আল্লাহর দয়ায়, যেই বাবারা এক সময় মেয়েদেরকে দুই চোখে দেখতে পারত না, দুই হাজার চব্বিশ সালে এই বাবারা ঘর থেকে কাজে বাইরে গেলে ভিডিও কলে বউরে ফোন করে কয়, আমার রাজকন্যাটা কোথায়, আমার মেয়েটা কোথায়, আমার কলিজাটা কোথায়? ঘরের মধ্যে কখনো আসতে যদি একটু লেট হয়ে যায়, দরজার আওয়াজটা শুনলেই ওই ঘুমন্ত ছোট্ট মেয়ে জেগে যায়। এরকম অনেক মেয়ের বাবা এখানে বসে আছে। অনেক আওয়াজ দেন না, আওয়াজ আপনারা দেন না, অনেক মেয়ের বাবা এখানে বসে আছে। আর বাবা দৌড়ায় ঢুকে বউরে দেখে না, বাচ্চা অন্য গুলারে দেখে না, দৌড়ে যাইয়া মা কইয়া বুকের মধ্যে নিয়ে রাখে, ডাইন গালে, বাম গালে, কপালে সুমার সুমা সুমার সুমা। বাচ্চাও ঘুমের ক্লান্তি ফেলে বাবার বুকে মাথা রেখে আনন্দ উল্লাস করতে থাকে। তখন এই অবস্থা দেখে বাচ্চার মা বলে, জনম দিলাম আমি, ফেটে রাখলাম আমি, খাওয়াইলাম আমি, দোয়াইলাম আমি, পেশাব করাই পেশাব পরিষ্কার করলাম আমি, পায়খানা পরিষ্কার করাইলাম আমি, তিনটা বাজে জায়গা দুধ খাওয়াইলাম আমি। আদর সব করতেছে তার বাপেরে, আদর সব করতেছে তার বাপেরে। জগৎ বলে মেয়েরা বাবার পক্ষে, বাবারা মেয়ের পক্ষে, ছেলেরা মার পক্ষে, মারা ছেলের পক্ষে। এখন যখন সেই পরিবেশটা দেখলো, হঠাৎ করে সে বাবা চিন্তা করলো, একটা সময় তো এরকম বাবারা এরকম মেয়েদেরকে জীবন্ত কবর দিত, কিরে আমি কেন আজকে এরকম আদায় আদর করতেছি? তখন তার মন বলে, যে কোনো একটা দিন ওই আরবের ভ্রমণে নবী রহমাতুল্লিল আলামিন শুধু একটা কথা বলেছিল, যার ঘরে একটি কন্যা তার জন্য একটি জান্নাত, সুবহানাল্লাহ। যার ঘরে দুইটি কন্যা তার জন্য দুইটা জান্নাত, যার ঘরে তিনটি কন্যা হকভাবে আদায় করে বিয়ে দিতে পারলে তারা আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। পুরা পরিবেশ চেঞ্জ। সেই নবী ভাইয়া কাদের নবী? আর একটু জোরে কন না, সেই নবী কাদের নবী? আর সেই নবী বলছেন, উম্মত কুররাতু আইনি ফিস সালাত, তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়লে আমি নবী দৃশ্যটা দেখে আমার বড় খুশি লাগে, আমার অন্তর শীতল হয়ে যায়, আমার চোখ শীতল হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। আরেকটু জোরে বলা লাগবে, আল্লাহ আমাদেরকে মন ভরে রবের ইবাদত করার তৌফিক দান করুক।
এখানে যারা শুধু জুমার নামাজটা পড়েন, অন্য নামাজটা হয়তো তেমন আদা করাটা হয় না। আমি আমার ভাইদের কাছে আবদার করার কি অধিকার আছে? যে দুই একজন আমাকে ভালোবাসেন, একটা আবদার করার তো অধিকার তো আছে নাকি? ইমানি ভাই হিসেবে আমি শুধু একটা আবদার করব, ডেলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে না পারলেও অন্তত ডেলি কি এক ওয়াক্ত পড়া যেতে পারে? কষ্ট হয়ে যাবে নাকি কোনো? হ্যাঁ, এক ওয়াক্ত বেশি না, ফজরের ওয়াক্ত চাইবো না। তখন কইবেন যে হুজুর যে শীত পড়ে, সেজন্য আমি আপনাদের থেকে শুধু এক ওয়াক্ত চাইবো, আসরের ওয়াক্ত, যেখানে শীতেরও কোনো টেনশন নেই, ঘুমেরও কোনো টেনশন নেই, অজু বানাইতেও কোনো কষ্ট নাই, শুধু এক ওয়াক্ত ভাইয়া। একটু সবাই বলেন কোন ওয়াক্ত? মসজিদে পারলে বেশি ভালো, যদি না পারেন ঘরে হইলে ঘরে, দোকানে হইলে দোকানে, যেখানে আছেন সেখানে ভাই এক ওয়াক্ত। আমাকে শোনানোর জন্য বলার দরকার নাই, আপনি এই মুহূর্তে নিজের মনের সাথে ওয়াদা করেন, আগামীকালকে কি বার বলেন? আগামীকালকে কি বার? আমি আগামীকালকে দুনিয়া যেদিকে যাবে যাক, আসরের নামাজ পইরাম পইরাম। নিজের সাথে ওয়াদা করে একবার বলেন ইনশাআল্লাহ। তো ওই ওই মোবাইলের মধ্যে অ্যালার্ম আছে না, আসরের আজানের টাইম আছে না, ওই টাইমের দশ মিনিট আগে একটা অ্যালার্ম দিয়ে রাখেন না যাওয়ার আগে, শুধু একটা মোকাররম বাড়ি হুজুর লেখা রেখেন, অন্তত আমার নামটা দেখলে মনে পড়বো হুজুর একটা কথা কইছিল, যাক হুজুরের কথা যখন কইছে আবদার করে বাই কইয়া টাইকা কইছে, যাক ফইরা লাই। আমি কয়েক তো চাইছি। তো অনেকে হয়তো আমি যাওয়ার পরে বলতে পারেন কিরে নামাজ পাঁচ ওয়াক্ত, হুজুর এক ওয়াক্তের কথা কেন বললো? তা আমি বলবো ভাই হয়তো আমি আপনাকে বুঝাইতে ব্যর্থ হয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ এটা সবাই জানে, তারপরও পড়ে না কেন কখনো ভেবে দেখেছেন? বলা একটা জিনিস, আদায় করে নেওয়া আরেক জিনিস। কারণ আমার ঈমান বলে যে ভাইটা যে বোনটা এক ওয়াক্ত নামাজের অভ্যস্ত হয়ে যাবে, প্রেমে পড়ে যাবে, আল্লাহ চাহে তো সে দুই ওয়াক্ত তো চলে যেতে পারে, তিন ওয়াক্তও চলে যেতে পারে, আল্লাহ চাহে তো একদিন সে পাঁচ ওয়াক্ত নামাজি হবে। এমনও হতে পারে সবাইকে অবাক করে একদিন রাতের বেলা গভীর রাতে সবাই থাকবে ঘুমন্ত অবস্থায়, তার চোখটা হঠাৎ গভীর রাতে খুলে যাবে। সে হয়তো ভাববে চোখ যখন খুলে গিয়েছে আল্লাহ হয়তো আমাকে দিয়ে কোনো একটা কাজ করাতে চাচ্ছে। সে চিন্তা করে হয়তো সবাইকে ঘুমিয়ে রেখে অজুটা করে সে যায় নামাজটা বিছিয়ে তাহাজ্জুদের নামাজও দাঁড়ায় যেতে পারে। কারণ আল্লাহ কখন কাকে হেদায়েত দিয়ে দেয় বলা যায় না, আল্লাহ কখন কার কাছে খুশি হয়ে কাকে মাফ করে দেয় বলা যায় না। সেজন্য মনটা থাকবে আমাদের সবসময় বড় আশাবাদী। কার দরবারে? আল্লাহর দরবারে। আর সবসময় আমরা এতটুকু বলবো, আল্লাহ তুমি দিলেও আলহামদুলিল্লাহ, তুমি না দিলেও আলহামদুলিল্লাহ, তুমি আমাদেরকে যা দিয়েছো তা আমরা কেউ পাওয়ার যোগ্য নয়, তুমি দয়া করে দিয়েছো। আর যা আমরা হারিয়েছি তা আমাদের নয়, সা তোমাদের দেয়া, তা তোমার দেয়া। আল্লাহ দিয়েছো নিয়েছো সব তোমার। আল্লাহ এক কথাই বলবেন, আল্লাহ তুমি আমাদেরকে যেভাবে রেখে খুশি আমরা সেভাবে আজকে থেকে থেকে খুশি। আর একটু জোরে বলেন না, আল্লাহ তুমি যেভাবে রেখে খুশি, আজকে থেকে আমরা সেভাবে থেকে খুশি। আল্লাহ তোমার দেওয়া প্রত্যেকটা বিপদ পরীক্ষায় যেন ধৈর্য ধরতে পারি সে তৌফিক দান করো, আমিন। আল্লাহ তোমার দেওয়া প্রত্যেকটা নিয়ামতে মন থেকে যেন শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করো, আমিন। ওই সমাজের পরিবেশের অবস্থা কি ছিল? কন্যা সন্তান জন্ম হলেই বাবারা নিজেরাই কবর খুঁড়ে জীবন্ত মেয়েটাকে রেখে দিত। মেয়ে চিৎকার করে কান্না করত, বাবারা খুশি হতো, মারা খুশি হতো। যতক্ষণ কান্নার আওয়াজ বন্ধ হয় না ততক্ষণ শুধু মাটি দিতে থাকতো, মাটি দিতে থাকতো। ওই পরিবেশ আল্লাহ নবীকে পাঠালেন। আরেকভাবে মেয়েদেরকে হত্যা করত। আমার বোনেরা যদি আওয়াজ শুনে থাকেন একটু খেয়াল করবেন, নবী রহমাতুল্লিল আলামিনকে পাঠিয়ে আল্লাহ যে কত দয়া করছে আপনি নিজেই বুঝতে পারবেন। আরেকভাবে হত্যা করত, উত্তপ্ত গরম বালির রোদের মধ্যে গরম বালির উপর বাচ্চা মেয়েটাকে ফেলে দিত। এই মেয়েটা ছটপট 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 করে যতক্ষণ মারা না যেত ততক্ষণ সবাই আনন্দ উল্লাস করত। যদি মরে যেত তারা বলতো যে হ্যাঁ আমাদের দেবতা খুশি হয়েছে। এরকম মেন্টালিটির মধ্যে নবী, পরিবেশের মধ্যে নবী আসছেন। নবী এসে এমনভাবে কাজ করেছেন আল্লাহর দয়ায়, যেই বাবারা এক সময় মেয়েদেরকে দুই চোখে দেখতে পারতো না, দুই হাজার চব্বিশ সালে এই বাবারা ঘর থেকে কাজে বাইরে গেলে ভিডিও কলে বউরে ফোন করে কয়, আমার রাজকন্যাটা কোথায়, আমার মেয়েটা কোথায়, আমার কলিজাটা কোথায়? ঘরের মধ্যে কখনো আসতে যদি একটু লেট হয়ে যায়, দরজার আওয়াজটা শুনলেই ওই ঘুমন্ত ছোট্ট মেয়ে জেগে যায়। এরকম অনেক মেয়ের বাবা এখানে বসে আছে। অনেক আওয়াজ দেন না, আওয়াজ আপনারা দেন না, অনেক মেয়ের বাবা এখানে বসে আছে। আর বাবা দৌড়ায় ঢুকে বউরে দেখে না, বাচ্চা অন্যগুলো দেখে না, দৌড়ে যাইয়া মা কইয়া বুকের মধ্যে নিয়ে তাকে ডাইন গালে, বাম গালে, কপালে সুমার সুমা, সুমার সুমা। বাচ্চাও ঘুমের ক্লান্তি ফেলে বাবার বুকে মাথা রেখে আনন্দ উল্লাস করতে থাকে। তখন এই অবস্থা দেখে বাচ্চার মা বলে, জনম দিলাম আমি, পেটে রাখলাম আমি, খাওয়াইলাম আমি, দোয়াইলাম আমি, পেশাব করাই পেশাব পরিষ্কার করলাম আমি, পায়খানা পরিষ্কার করাইলাম আমি, তিনটা বাজে জায়গা দুধ খাওয়াইলাম আমি, আদর সব করতেছে তার বাপেরে, আদর সব করতেছে তার বাপেরে। জগৎ বলে মেয়েরা বাবার পক্ষে, বাবারা মেয়ের পক্ষে, ছেলেরা মার পক্ষে, মারা ছেলের পক্ষে। এখন যখন সে পরিবেশটা দেখলো, হঠাৎ করে সে বাবা চিন্তা করলো, একটা সময় তো এরকম বাবারা এরকম মেয়েদেরকে জীবন্ত কবর দিত, কিন্তু আমি কেন আজকে এরকম আদায় আদর করতেছি? তখন তার মন বলে, যে কোনো একটা দিন ওই আরবের ভ্রমণে নবী রহমাতুল্লিল আলামিন শুধু একটা কথা বলেছিল, যার ঘরে একটি কন্যা তার জন্য একটি জান্নাত, সুবহানাল্লাহ। যার ঘরে দুইটি কন্যা তার জন্য দুইটা জান্নাত, যার ঘরে তিনটি কন্যা হকভাবে আদায় করে বিয়ে দিতে পারলে তারা আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে।
পুরা পরিবেশ চেঞ্জ। সেই নবী ভাইয়া কাদের নবী? আর একটু জোরে কন না, সেই নবী কাদের নবী? আর সেই নবী বলছেন, উম্মত কুররাতু আইনি ফিস সালাত, তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়লে আমি নবী দৃশ্যটা দেখে আমার বড় খুশি লাগে, আমার অন্তর শীতল হয়ে যায়, আমার চোখ শীতল হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। আরেকটু জোরে বলা লাগবে, আল্লাহ আমাদেরকে মন ভরে রবের ইবাদত করার তৌফিক দান করুন। এখানে যারা শুধু জুমার নামাজটা পড়েন, অন্য নামাজটা হয়তো তেমন আদা করাটা হয় না, আমি আমার ভাইদের কাছে আবদার করার কি অধিকার আছে? যে দুই একজন আমাকে ভালোবাসেন, একটা আবদার করার তো অধিকার তো আছে নাকি? ইমানি ভাই হিসেবে আমি শুধু একটা আবদার করব, ডেলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে না পারলেও অন্তত ডেলি কি এক ওয়াক্ত পড়া যেতে পারে? কষ্ট হয়ে যাবে নাকি কোনো? হ্যাঁ, এক ওয়াক্ত বেশি না, ফজরের ওয়াক্ত চাইবো না, তখন কইবেন যে হুজুর যে শীত পড়ে, সেজন্য আমি আপনাদের থেকে শুধু এক ওয়াক্ত চাইবো, আসরের ওয়াক্ত, যেখানে শীতেরও কোনো টেনশন নাই, ঘুমেরও কোনো টেনশন নাই, অজু বানাইতেও কোনো কষ্ট নাই, শুধু এক ওয়াক্ত ভাইয়া। একটু সবাই বলেন কোন ওয়াক্ত? মসজিদে পারলে বেশি ভালো, যদি না পারেন ঘরে হইলে ঘরে, দোকানে হইলে দোকানে, যেখানে আছেন সেখানে ভাই এক ওয়াক্ত। আমাকে শোনানোর জন্য বলার দরকার নাই, আপনি এই মুহূর্তে নিজের মনের সাথে ওয়াদা করেন, আগামীকালকে কি বার বলেন? আগামীকালকে কি বার? আমি আগামীকালকে দুনিয়া যেদিকে যাবে যাক, আসরের নামাজ পড়াম পড়াম। নিজের সাথে ওয়াদা করে একবার বলেন ইনশাআল্লাহ। তো ওই ওই মোবাইলের মধ্যে অ্যালার্ম আছে না, আসরের আজানের টাইম আছে না, ওই টাইমের দশ মিনিট আগে একটা অ্যালার্ম দিয়ে রাখেন না আজকে যাওয়ার আগে, শুধু একটা মোকাররম বাড়ি হুজুর লেখা রাখেন, অন্তত আমার নামটা দেখলে মনে পড়বো, ও হুজুর একটা কথা কইছিল, যাক হুজুরের কথা যখন কইছে আবদার করে বাইক হইয়া ডাকিয়া কইছে, যাক ফইরা লাই। আমি কয়েক তো চাইছি। অনেকে হয়তো আমি যাওয়ার পরে বলতে পারেন, কিরে নামাজ পাঁচ ওয়াক্ত, হুজুর এক ওয়াক্তের কথা কেন বললো? আমি বলবো ভাই হয়তো আমি আপনাকে বুঝাইতে ব্যর্থ হয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ এটা সবাই জানে, তারপরও পড়ে না কেন? কখনো ভেবে দেখেছেন? বলা একটা জিনিস, আদায় করে নেওয়া আরেক জিনিস। কারণ আমার ঈমান বলে যে ভাইটা যে বোনটা এক ওয়াক্ত নামাজের অভ্যস্ত হয়ে যাবে, প্রেমে পড়ে যাবে, আল্লাহ চাহে তো সে দুই ওয়াক্ত তো চলে যেতে পারে, তিন ওয়াক্তও চলে যেতে পারে।
হয়তো একদিন সে পাঁচ ওয়াক্ত নামাজি হবে। এমনও হতে পারে সবাইকে অবাক করে একদিন রাতের বেলা গভীর রাতে সবাই থাকবে ঘুমন্ত অবস্থায়, তার চোখটা হঠাৎ গভীর রাতে খুলে যাবে। সে হয়তো ভাববে চোখ যখন খুলে গিয়েছে আল্লাহ হয়তো আমাকে দিয়ে কোনো একটা কাজ করাতে চাচ্ছে। সে চিন্তা করে হয়তো সবাইকে ঘুমিয়ে রেখে অজুটা করে সে যায় নামাজটা বিছিয়ে তাহাজ্জুদের নামাজও দাঁড়ায় যেতে পারে। কারণ আল্লাহ কখন কাকে হেদায়েত দিয়ে দেয় বলা যায় না, আল্লাহ কখন কার কাছে খুশি হয়ে কাকে মাফ করে দেয় বলা যায় না। সেজন্য মনটা থাকবে আমাদের সবসময় বড় আশাবাদী। কার দরবারে? আল্লাহর দরবারে। আর সবসময় আমরা এতটুকু বলবো, আল্লাহ তুমি দিলো আলহামদুলিল্লাহ, তুমি না দিলো আলহামদুলিল্লাহ, তুমি আমাদেরকে যা দিয়েছো তা আমরা কেউ পাওয়ার যোগ্য নই, তুমি দয়া করে দিয়েছো। আর যা আমরা হারিয়েছি তা আমাদের নয়, সা তোমাদের দেয়া, তা তোমার দেয়া। আল্লাহ দিয়েছো নিয়েছো সব তোমার। আল্লাহ এক কথাই বলবেন, আল্লাহ তুমি আমাদেরকে যেভাবে রেখে খুশি আমরা সেভাবে আজকে থেকে থেকে খুশি। আর একটু জোরে বলেন না, আল্লাহ তুমি যেভাবে রেখে খুশি আজকে থেকে আমরা সেভাবে থেকে খুশি। আল্লাহ তোমার দেওয়া প্রত্যেকটা বিপদ পরীক্ষায় যেন ধৈর্য ধরতে পারি সে তৌফিক দান করো, আমিন। আল্লাহ তোমার দেওয়া প্রত্যেকটা নিয়ামতে মন থেকে যেন শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করো, আমিন।